৩টি রুম ও একটি অ্যাটাচড টয়লেট সহ বিগ ফাউন্ডেশনের বাড়ি আমার সামনে এখন দেখতে পাচ্ছেন। তো এটা বর্তমানে টিন দেওয়া হবে উপরে, টিন শেড। তো পরবর্তীতে টিন খুলে ছাদ দেওয়া যাবে। তো সেভাবে আমরা কাজগুলো করছি শক্ত ও মজবুত করে। তো নিচ থেকে আসলে কিভাবে কাজগুলো আমরা শুরু করলাম তো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই বলি যে আমরা যখন ফাউন্ডেশন দিয়েছি তখন আপনার নিচে 30 ইঞ্চি সোলিং পেরে 8 মিলি রড দিয়ে সিসি ঢালাই দেওয়া আছে সোলিংয়ের উপরে। তার উপরে দুইটা 25, দুইটা 20, দুইটা 15, তার উপর থেকে 10 ইঞ্চি গাঁথুনি করা। এখন যে গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন, তো 10-এর উপরে 5 ইঞ্চি গাঁথুনি করা আছে একদম 10 ফিট পর্যন্ত। তো ধাড়িতে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এটা 15 ইঞ্চি পিলার দিয়ে আমরা সাধারণত ঘরগুলো করে থাকি, যেগুলো পরবর্তীতে ছাদ দেওয়ার চিন্তা ভাবনা থাকে সেগুলো আমরা 15 ইঞ্চি পিলার দিয়ে করে থাকি। আর পিলারগুলো আমরা একদম নিচ থেকে উঠাই, অর্থাৎ 15 ইঞ্চি গাঁথনির পর থেকে পিলারগুলো আমরা উঠাই। অনেকে দেখা যায় যে পিলারগুলো ইট সাপোর্ট দিয়ে পিলার তুলে নিচ থেকে, তো সেগুলো কাজগুলো টেকসই হয় না আর শক্ত মজবুত হয় না। তো এটা হলো মধ্যেকার গলি, অর্থাৎ এই পাশে একটি রুম, ওই পাশে একটি রুম, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার একটি গলি। তো সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাবো। তো এটা হলো সামনের সাইড, এতক্ষণ আপনারা যেটা দেখলেন সেটা ছিল পেছন সাইড, এখন দেখেন এটা হলো সামনের সাইড। এই পাশে একটা রুম, তো রুমগুলো অনেক বড়, 10 হাত 11 হাত করে রুম। তো প্রত্যেকটা পিলারই দেখেন আমরা নিচ থেকে উঠাইছি এবং দাঁড়াগুলো থোয়া আছে, পকেট দ্বারা। পরবর্তীতে এই পাশে যখন রুমগুলো টানা হবে তো সেখান থেকে কাজগুলো শুরু করব। তো এখন আমরা প্রথম রুমে ঢুকছি, এটা হলো প্রথম রুম। তো দেখেন গাঁথনিগুলো করছি অনেক সুন্দরভাবে। আর গাঁথনির যে আপনার যে জয়েন্টগুলো থাকে সেগুলো আমরা মোটামুটিভাবে মারছি, যেগুলো ফাঁক ফোকর একাটুক থেকে যায় সেগুলো দিয়ে ঝাঁটা টান দিয়ে রেখে দিয়েছি যাতে পরবর্তীতে প্লাস্টারে কোনো সমস্যা না হয়। আর আপনারা কখনোই সম্পূর্ণভাবে জয়েন্টগুলো টানবেন না, এতে পরবর্তীতে প্লাস্টারে অনেক সমস্যা হবে। তো মোটামুটিভাবে যারা অনেক পরে প্লাস্টার করবেন তারা মোটামুটিভাবে জয়েন্টগুলো টানার চেষ্টা করবেন। আর এটা হলো আমরা যে প্রথম রুম থেকে ঘুরে এলাম, এবার আমরা দ্বিতীয় রুমে প্রবেশ করব। এটা হলো সামনের সাইড, অর্থাৎ এল, এ বাড়িটা হচ্ছে এল মডেলের। আর এল মডেলের বাড়ি সাধারণত 3 রুমে অনেক ভালো লাগে। এটা দেখেন দুই পাশে দুইটা রুম, মধ্যে 15 ইঞ্চি পিলার দেওয়া আছে। তো এখন আমরা দ্বিতীয় রুমে প্রবেশ করব। এটা দেখেন দ্বিতীয় রুম।
তো আমরা কাজ এটা আপনার 1 নাম্বার ইট দিয়ে 4-এর ভাগে মশলা করে কাজগুলো করা। জালনা আপনার যেহেতু স্টিলের জানলা করা হবে সেক্ষেত্রে আমরা জানলাগুলো 3 ফিট রেখে দিয়েছি। আর সামনের সাইডে সানসাইড করা 18 ইঞ্চি, 2.5 ইঞ্চি ঢালাই দেওয়া। এটা হলো ভিতরের সাইড। দেখেন কাজগুলো অনেক সুন্দরভাবে আমরা করছি। এটা হলো আপনার মধ্যেকার পার্টিশনের দরজা, এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার মধ্যেকার পার্টিশনের দরজা। ধাড়িটা অনেক উঁচু করা হয়েছে, যেহেতু এটা লেওয়াল জায়গা, অনেক গর্ত জায়গা, সেক্ষেত্রে ধাড়িগুলো অনেক উঁচু করা হয়েছে। এটা হলো তৃতীয় রুম, অর্থাৎ তৃতীয় রুমে আপনার জানালা রাখা হয়েছে দুইটা। তো জানালার মাপ হলো 3 ফিট, যেহেতু এগুলো স্টিলের জানলা হবে তো জানলাগুলো আমরা 3 ফিট রাখছি। আর বর্তমানে এটা টিন দেওয়া হবে, এ কারণে আমরা ঘরে তীরগুলো লাগাইছি। যখন ছাদ দিবে তখন তীরগুলো কেটে দিয়ে সেখানে ইট গাঁথুনি করে দিলেই ওর উপর থেকে ছাদ দেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। ঘরে এখনো মাটি ফেলানো হয় নাই, অনেক মাটি দরকার আছে ঘরে, এজন্য অনেক গর্ত গর্ত লাগতেছে। তো এটা হলো ভিতরের অ্যাটাচড বাথরুম, গোসলখানা অ্যাটাচড করা। তো এটা দরজা আপনার দুই পাশে রাখা হয়েছে, একটা বাহিরে এবং একটা ভেতরে। এটার মধ্যেকার একটা পার্টিশন গাঁথুনি এখনো আমাদের করা হয় নাই। এই গাঁথুনিটা করলে দুইটা টয়লেট হয়ে যাবে, টয়লেট গোসলখানা। তো এটা হলো ভিতরের, এই যে দেখেন এটা রুমের ভিতর থেকে বাথরুম গোসলখানা। আর যে দাঁড়ার, এই যে দাঁড়াটা রাখা হয়েছে এটা মধ্যে গাঁথুনি করা আমাদের বাকি আছে। যেহেতু ফল ছাদ আমরা তুলছি, তো এখন আমরা গাঁথুনিগুলো করে দেব। এই ফল ছাদ আপনারা অবশ্যই অ্যাটাচড বাথরুম বা যেগুলো আপনারা বাহিরও করেন, এটা 10 মিলি রড দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। আর রডগুলো একটু ঘন দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে ছাদের আপনার টাঙ্কি যে উঠাবেন এটা অনেক লোড পড়ে থাকে। আর যে বারান্দার ফাউন্ডেশন, এটা হলো আমাদের বারান্দার ফাউন্ডেশন, এখনো কাজ আমরা শুরু করি নাই। তো সোলিং পেরে রেখে দিয়েছি, এখন গাঁথুনিগুলো করব। তো এটা দেখেন সামনের ভিউ, তো কেমন কাজগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা সামনে থেকে আসলে বাড়িগুলো কেমন লাগছে এটা আপনাদেরকে দেখাইতেছি।
পালা যায়নি, পালার উপাদে
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।
আর এদিকে মাছ।